হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে হুবহু দেখতে গোল্ডের মতো দুবাই ডিজাইনের কিছু কপি, মানে গোল্ড প্লেটের বা দেড় গ্রাম ওজন, মানে পলিশ, যেটা one point five gram polish যে গোল্ড প্লেট প্রোডাক্ট আছে সেগুলো দেখিয়ে দেবো, একদম অরিজিনাল।
এগুলো একদম মনে করেন নিউ প্রোডাক্ট, তো ঈদের কালেকশন। আমি প্রথম যে কালেকশন দেখাইছি এটা হচ্ছে আপনার মিনা করার মধ্যে, এটা একদম নিউ, এটা মার্কেটে আমরাই প্রথম আনছি।
ঈদের জন্য আসছে মিনেকারি দুল সহ কত?
দুল সহ এটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। ওকে,
এটা একদম মিনার উপরে করা। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে গোল্ড কালার, একটা হচ্ছে মিনা কালার।
আরেকটা হচ্ছে, এটা হচ্ছে গোল্ড কালার, চার হাজার আটশো দুল সহ।
চার হাজার আটশো টাকা প্রাইস, দুল সহ প্রাইস।
ওকে,
আর এগুলো এটা তো আপনি চিনেনি, এটা এটা মনে হয় না হলে আমরা এক দেড়শো পিস অনায়াসে বিক্রি করছি একটা ভিডিওতে।
এটা তো সবার পছন্দ, সেই ভাইরাল কালেকশন। ওকে,
এটা দুলো থাকবে, খুব সুন্দর দুলো থাকবে এটার।
মানে দেখতে মনে হবে পুরাই গোল্ড।
হ্যাঁ, এগুলো এখন গোল্ড প্লেটের দাম, আপনার গোল্ড প্লেটের দাম এগুলো একটু বাড়াতে একটু প্রাইসটা একটু আগে থেকে একটু বাড়বে আপু। এটা আগে প্রাইস ছিল আটত্রিশ, বাট এখন চার হাজার করে রাখা যাবে।
এটা কত?
এগুলো মার্কেটিং ছাড়া কেউ দরকার করে মার্কেটিং করবে না, আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলতেছি।
চার হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
এগুলোর প্রাইস না হলে ফাইভ হান্ড্রেড টাকা বাড়ছে, কিন্তু আমরা আপনাদের অনুযায়ী দুইশো টাকা বা একশো টাকা না পারতে বাড়াইছি ভিডিওতে। এটা তো দেখছেন, এটা আগের ভিডিওতে ছিল,
খুব সুন্দর দেখুন এগুলা,
এটা আগের প্রাইসই চার হাজার আটশো টাকা
চার হাজার আটশো টাকা, খুবই নাইস এটা। এই যে,
জিনিস। এটা এটাও একদম নিউ প্রোডাক্ট,
এই যে
এগুলো টার্কিশ মডেল।
টার্কিশ ডিজাইন এটা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
এটার প্রাইস থাকে পাঁচ হাজার দুইশো,
এটা পাঁচ হাজার দুইশো টাকা দুল সহ।
দুইশো, হ্যাঁ দুইশো। এটা হচ্ছে ওটারই আর একটা ডিজাইন নতুন আসছে,
ওকে, এটা কত?
এটার প্রাইস বিয়াল্লিশশো টাকা।
চার হাজার দুইশো টাকা। ওকে,
আর এটা আপনার আগের প্রাইসই, এটা আপনার খুবই চলে, আটত্রিশশো টাকা।
আগের প্রাইস আটত্রিশশো টাকা। ওকে,
এটা আর একটা মডেল, এটাও টার্কিশের মধ্যে।
এটা আরেকটা ডিজাইন,
এগুলো আপনার লং অনেক হবে, হ্যাঁ আমরা টার্সেল দিয়ে দিব তো আপনারা অনেকভাবে পড়তে পারবেন।
লং হবে, বিয়ের জন্য একদম পারফেক্ট।
এটার প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এগুলো সিঙ্গেললি আপনারা অকেশনালি ঈদের পরে যত অকেশন আছে এগুলো সিঙ্গেল পড়তে পারবেন, আলাদা আলাদা নিতে পারবেন।
বিয়ে শাদী বা ঈদে যদি শাড়ি পরেন, শাড়ির সাথে নিতে পারেন।
হুম, এটা হচ্ছে আর একটা মডেল।
ওয়াও, কি যে গর্জিয়াস, মানে কেউ বুঝবেই না যে এটা গোল্ড না, মনে হবে যেন একদম গোল্ড।
হুম, এটা আপনার অনেক বড়, সাইজটা অনেক বড়, চার হাজার আটশো টাকা।
এই যে চার হাজার আটশো দুল সহ, সবগুলাই দুল সহ।
দুল সহ, সবগুলাই দুল থাকবে, অ্যাভেলেবেল দুল থাকবে। এটার প্রাইস হবে আপনার অনলি হচ্ছে আটত্রিশশো টাকা।
দেখুন শাইনিং গুলা যে এত সুন্দর, আটত্রিশশো টাকা।
হুম, এগুলো আপনার এখন দেখবেন আপনার অনেক কপি বের হয়েছে, বাট এগুলো originally one point five gram gold পলিশটা।
ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম যে গোল্ড পলিশ।
আর এগুলোর মধ্যে এখন আপনার থ্রি টনের যে প্রোডাক্টগুলো এগুলো চুরি আসছে মিনা সহ আর কি।
হুম,
এগুলো থ্রি টন বলে, কেউ মিনা বলে, দুবাই গোল্ডের একটা নিউ ভার্সন। এগুলো ফুল সেট প্রাইস ছাব্বিশশো টাকা।
এটা কত? মানে ছয়টা ছাব্বিশশো টাকা, ফুল সেট ছাব্বিশশো টাকা।
হুম, ফুল সেট ছাব্বিশশো টাকা।
ওকে, এটা আরেকটা ডিজাইন।
এটা আর একটা মডেল। এগুলো আরো অনেক ডিজাইন আছে, এখন আপনার শপে আসবেন, শপে আসলে দেখা যাবে। এগুলো আমরা স্মল পার্সেল শপে চলে যাবে।
এটা কত?
এগুলো ছাব্বিশশো টাকা ফুল সেট।
ছাব্বিশশো।
হ্যাঁ, এটা এগুলো আছে আপনার ফুল সেট পড়বে পঁচিশশো টাকা।
এটা হচ্ছে গোল্ড কালারের, দেখুন এটা পুরো মনে হবে যেন গোল্ড।
এরকম গোল্ডের অনেক ডিজাইন আছে, এগুলো জাস্ট আমি আপনার স্যাম্পল দেখাচ্ছি, এরকম অনেক ডিজাইন আছে।
পঁচিশশো টাকা সেট, জোড়া অনেক চলে, ট্রেডিশনাল ডিজাইন।
এটা একটা আপনার কমন ডিজাইন, কিন্তু অনেক চলে।
এটা কত?
হুম, এটা প্রাইস আপনার চব্বিশশো টাকা আগের প্রাইসে, এটাও চব্বিশশো।
চব্বিশশো টাকা জোড়া। এটা চূড় চব্বিশশো টাকা জোড়া।
হুম, এগুলো আছে চব্বিশশো।
এটা চব্বিশশো টাকা জোড়া। এত সুন্দর না দেখলে মানে আমার এসেই প্রথমে এটার দিকেই চোখ গেল, মানে এত সুন্দর কেউ বোঝার উপায়ই নাই যেটা হচ্ছে গোল্ড পলিশ প্রোডাক্ট।
আর এই নেকলেসটা দেখেন, এটা আপনার, এটার প্রাইস থাকবে হলো আপনার আটত্রিশশো টাকা দুলশো।
আটত্রিশশো টাকা দুল সহ, এত সুন্দর।
আর এটার মধ্যে একটা ছোট সাইজ, এটা ছোট সাইজ, এটার প্রাইস হবে চৌত্রিশশো টাকা,
এটা একটু চিক প্যাটার্নে বাট নেকলেস। চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা।
চারশো টাকা। এটা এবার এই নেকলেসটা দেখেন, একটু আনকমন,
ওয়াও, যারা একটু স্মার্ট লুকের চান এই যে এটা নিতে পারেন, একটু স্মার্ট লুকের জন্য এটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এগুলো অনেক সফট, সবার গলায় আপনি ইজিলি পরতে পারবেন। এটা আসবে বত্রিশশো টাকা পড়বে।
এটাও হচ্ছে বত্রিশশো টাকা, একদম নিউ আসছে।
আর এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা এখন অনেক চলে, এগুলো অনেক চলে।
হুম, খুব সুন্দর।
এগুলোর প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, ডিজাইনটা পঁয়ত্রিশশো টাকা, খুব সুন্দর দুল সহ।
এগুলো অনেক পঁয়ত্রিশশো টাকা।
এটা দেখুন, এগুলো আপনি বিভিন্ন জুয়েলারি শপে গেলে দেখবেন একদম হুবহু গোল্ডের ডিজাইন, এগুলা গোল্ডের ডিজাইন।
এগুলো আছে আটত্রিশশো টাকা পড়বে। হুম, একদম সেম টু সেম গোল্ডের ডিজাইনই হবে।
এটা কত?
এগুলা এগুলো আসবে আটত্রিশশো টাকা এটা।
আটত্রিশশো টাকা।
আর এটার মধ্যে এটা ছোট একটা, যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন,
এই যে যারা মানে ছাব্বিশশো টাকা, সীতাহারের সাথে পরতে পারেন ছাব্বিশশো টাকা।
হুম, এটার প্রাইস আসবে অনলি ছাব্বিশশো টাকা। এটার এটার এই ডিজাইনটা সেমই ছাব্বিশশো টাকায় পড়বে, দুইটাই সেম প্রাইসই আসবে ছাব্বিশ।
এই যে ওকে, খুবই সুন্দর, পছন্দ হলে শপে চলে আসতে হবে।
এখানে অনেক ডিজাইন আছে, আরো আছে যে একটা ডিজাইন, আবার চোকারের মধ্যে এই ডিজাইনটা একদম নিউ আসছে। এটা অনেক সফট, সবার গলে ইজিলি বসে যাবে, অনেক ফ্লেক্সিবল।
ডিজাইনটা নাইস। ওকে,
এটা বিয়াল্লিশশো টাকা ছিল, বাট আটত্রিশশো টাকা পর্যন্ত রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে লাস্ট।
আটত্রিশশো টাকা।
আর অনেকজনের সিঙ্গেল টিকলি চান, টিকলি এগুলো আসছে, এগুলো নাইন ফিফটি করে বড়গুলা, এটা কিন্তু বড় সাইজটা।
এগুলো কত করে? নয়শো পঞ্চাশ।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে আপনার এইট ফিফটি টাকা, এটা হচ্ছে ছোট সাইজটা।
আচ্ছা, আটশো পঞ্চাশ আর নয়শো পঞ্চাশ, ছোট বড় সাইজ।
হ্যাঁ, এগুলো জাপটা হবে, অনেক ডিজাইনে জাপটা হবে। নেকলেস আরো আছে এখানে অনেক।
ওয়াও, মিনাকারি এটা কত?
এগুলার এটার প্রাইস আসবে আপনার হলো বিয়াল্লিশশো টাকা
বিয়াল্লিশশো টাকা। এটা এত সুন্দর, কি বলবো, বিয়াল্লিশশো টাকা।
মিনা করা। আর যারা আপনার বেনি চেন অরিজিনালটা চান, দুবাইটা চান, ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, কোনো দেশি না, এগুলো নিয়ে চলে আসবেন।
চেইন হুম,
আপনার প্রাইস দেওয়া আছে এইট ফিফটি টাকা, তাই আমরা ডিসকাউন্ট করে দেবো। যেমন এটা রাখতে পারবো সাতশো টাকা, আবার ছোটোটা আছে ছয়শো পঞ্চাশ এরকম, আবার এটা আছে সাতশো টাকা,
সাতশো টাকা করে। ছোটটা ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে সাতশো টাকা।
এগুলো আছে আপনার পাঁচশো পঞ্চাশ চিকন।
এই যে চিকন পাঁচশো পঞ্চাশ করে।
হুম, এই যে এগুলোর মধ্যে জাপটা হয়, অনেকগুলো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, আমি জাস্ট আপনাকে স্যাম্পল একটা দেখা দিচ্ছি।
ওকে, ঝাপটা কত করে?
এগুলো আছে আঠারোশো করে, আঠারোশো আছে, দুই হাজার আছে, এরকম সাইজ অনুযায়ী আপনার প্রাইস।
আঠারোশো করে। ঝাপটা আঠারোশো করে। ওকে,
আর এগুলো হচ্ছে অরিজিনাল জুপিং এর চেন,
জুপিং।
হুম, কালার গ্যারান্টেড। এগুলো আপনার ফাইভ ইয়ার পড়লে পড়তে পারবেন।
ওকে, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো আসবেন, অনেক ডিজাইন পাবেন এরকম।
ওকে,
এই যে এগুলো জুপিং এর চেন,
হুম,
এগুলো আপনার থ্রি টনের প্রোডাক্ট, এগুলো অনেক ডিজাইন আসবে। হ্যাঁ, এগুলোর প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা, আমাদের প্রাইস এইট ফিফটি টাকা।
এগুলো কত করে? সাতশো পঞ্চাশ।
আর এটা দেখেন, এটা আপনার
এই যে এটা কি ডিজাইন বলে, নিচে লকেট থাকবে,
অনেক সুন্দর একটা ডিজাইন, গোল্ড প্লেট, একদম মনে হবে যে হুবহু গোল্ড, একদম আপনার এটা মানে বোঝার চান্সই নেই যে এটা গোল্ড না।
গোল্ড, এই যে এরকম।
এগুলোর প্রাইস থাকবে অনলি ওয়ান থাউজেন্ড টাকা, এক হাজার টাকা।
কত এটা? এক হাজার টাকা করে।
এগুলো আছে আপনার এইট হান্ড্রেড থেকে শুরু, এইট হান্ড্রেড থেকে ওয়ান থাউজেন্ডের মধ্যে হয়ে যাবে।
এই যে
আবার এই টাইপের চেন আছে অনেক।
এগুলো আটশো টাকা থেকে শুরু। ওয়াও, এটা দেখুন ডিজাইনটা, চেইন আর হচ্ছে এই যেটা দুল, অনেক অনেক কালেকশন আছে।
আমরা বলি যে আপনারা শপে চলে আসেন, যেহেতু আপনার হুম শপে চলে আসেন, শপে চলে আসলে দেখতে পারবেন আমাদের এখানে অনেক জুয়েলারি আছে, হ্যাঁ, অনেক জুয়েলারি আছে
এই যে দেখুন হিউজ ডিজাইন, এই যে লকেট আছে বিভিন্ন ধরনের,
বিভিন্ন টাইপের। আমাদের ডায়মন্ড কাটও হবে, জয়পুরিও হবে, বিভিন্ন টাইপের হবে। ডায়মন্ড অনেক নেকলেস আসছে, এরকম সিম্পল অনেক নেকলেস পাবেন যেগুলো অনেক কমে।
কুন্দন হবে,
আপনার শপে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা ঢুকে বামে হাতে চার নাম্বার দোকানটা, একদম ঢুকতে পিপি গ্যালারি।
পিপি গ্যালারি। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি আর নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি।
আর আমাদের
তাছাড়া এখানে ব্যাগ আছে, জুয়েলারি অন্যান্য রয়েছে।
হুম এটা আমাদের কার্ড,
তো স্ক্রিনে নাম্বার থাকবে, পিপি গ্যালারি আর কি, চার নাম্বার দোকান, আর ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হুম চার নাম্বার দোকান।
Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।